তো বন্ধুরা, আমি আছি পাশের ঘরে, শেরু বাবা আছে ওই ঘরে। শেরু আর শের আমার বাবা, ঠিক আছে, আমার শেরু বাবা আর আমার নিজের বাবা।
সবার ভিডিও থেকে একটা কথাই উঠে আসছে যে কুইনাইন সবার সঙ্গে ফোন আলাপ করে যোগাযোগ করত, প্রয়োজনে তাদের সঙ্গে কথোপকথন করত, অনেক প্রাইভেট কথা সে সেখানে আলোচনা করেছে। না, সবাই ওর মতো পার্সোনাল কথা ওপেন করে সেটা নিয়ে কন্টেন্ট করে না। ও বড় বড় ব্লগারদের সঙ্গেও যোগাযোগ করতো, তাদেরকেও ফোন আলাপ করতো, আর আবার ওকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করতো তাদের সঙ্গেও যোগাযোগ করতো, তাদের সঙ্গেও কথোপকথন করেছে। এবং এ ব্লগারদের নিয়ে যে কথোপকথন হয়েছে সেই সব কথা আবার এইসব ছোট ছোট ক্রিয়েটার মানে চারানা যারা, তাদের সঙ্গে কিন্তু আলোচনা করেছে। তো এটা ওর নেচারের মধ্যে পড়ে। অ্যাকচুয়ালি সকাল সকাল একটা ব্লগ ভিডিও, একটা কন্ট্রোভার্সি ভিডিও দেওয়ার পর এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ভাত টাত খাওয়ার পরে অনেকটা গ্যাপ, শুধুমাত্র ভাত করা আর আরেকবার তার বাচ্চা মানে পোষ্যকে খাওয়ানো, এছাড়া বিশাল একটা গ্যাপ ছিল। কোনো কোনো দিন সেই সময়টায় সিনেমা ফিনেমা দেখতো, কোনো সময় সেই সময়টা একটু ঘুমিয়ে নিত, আর কোনো সময় ঘন্টার পর ঘন্টা এই সব বড় বড় ব্লগার এবং তাদের সারাউন্ডিংয়ে তাদের বয়ফ্রেন্ডদের সঙ্গে কখনো কখনো আবার এইসব আমাদের মতো চারানা ক্রিয়েটার তাদের সঙ্গে কথোপকথন করতো, বুঝতে পেরেছো? এবং এর পিছনের রিজনটা কি? ও ওই বড় বড় ব্লগারদের নিয়ে কন্টেন্ট করতো এবং তাদের সঙ্গে পার্সোনালি মিশে তাদের থেকে পার্সোনাল খবরগুলো নিজের গহ্বরে নিয়ে আসতো এবং প্রয়োজন পড়লে সেই পার্সোনাল কথাগুলো বলেই ভিডিও করতো এবং এদের সঙ্গে আবার পার্সোনালি যোগাযোগ করতো, নিজের কথা বলতো এবং জানতো এরা কিন্তু পার্সোনাল কথা ওপেন করবে না, বুঝতে পেরেছো? তো আজকের ডেটে একজনের ভিডিও দেখলাম যে পরিষ্কার জানিয়ে দিল যে তার পোষ্য যাকে নিয়ে বারবার দিব্যি খায়, কোনো সন্তানকে নিয়ে দিব্যি খাওয়া আমি তার ডেড এগেনস্টে, ঠিক আছে? আমি কখনোই চাই না সে মনুষ্য সন্তান হোক আর অন্য কোনো সন্তান হোক, কোনো সন্তানকে নিয়ে দিব্যি কেন খেতে হবে আমাকে? আর এ দেখবে কিছু হলেই ওই পোষ্যটাকে নিয়ে দিব্যি খেয়ে দেয়, এটা কিন্তু খুব ব্যাড হ্যাবিট। আর এই পোষ্যকে নিয়ে কি কথা বলেছিল সেটা কিন্তু একজন বলতে গিয়েও বলল না, তার মানে তেমনই কিছু বলেছিল যেটা তোমরা হয়তো চিন্তাও করতে পারবে না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মায়না পেয়েছি, বানানটা ভুল, মাহিনা বা মাইনা এরকম উচ্চারণ হবে। তো যাই হোক, আমরা কি মাইনা পাই ইউটিউব থেকে কি জানি।
মায়না হলে তো তার একটা ফিক্সড স্যালারি হয়, ঠিক আছে, যাই হোক মানে যেই অ্যামাউন্টটাই হোক সেটা ফিক্সড হয় না। আমরা সেলফ এমপ্লয়েড, তাই জন্য আমরা যেমন কর্ম করি সেই এগেনস্টে আমি আমরা টাকা পাই, ঠিক আছে। মায়না পাই বলাটা ঠিকঠাক নয়। যাই হোক, আমি টিনুকেও দেখেছিলাম মায়না পাবো মায়না পাবো বলতো, এও দেখছি মায়না পাবো মায়না পাবো বলছে, আর মায়না পেলাম তাই চলে গেলাম তুরান্ত। আচ্ছা যাই হোক, বাই the way অনেক কিছু কেনার ছিল যতদূর জানি, সায়া, তারপরে হচ্ছে বালতি, মগ, এটা সেটা, বাড়ির প্রয়োজনীয় জিনিস আর তোষক। ভাই তারপরেও দেখলাম শুধু তোষক কিনে বাড়ি চলে এলো, ঠিক আছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে দেখো মাংসটা ইনস্ট্যান্ট এনে দিয়েছে, রেডিমেড রান্না করেছে, কিন্তু পয়সা পেয়ে কী কী কিনবো সেটা ভাবনা চিন্তা করে তারপরে গিয়ে একটা একটা করে জিনিস কিনতে হবে। অবশ্যই সেটা মায়ের সঙ্গে এবং বাড়িতে বাবাকে রেখে গিয়ে, নাহলে একা একা কি করে বাচ্চাটাকে রেখে যাবে। তার জন্য কি বললো, বাবার কাছে বাচ্চাকে রেখেছে, ও যেহেতু জামা কাপড় পরেছে ও নাচানাচি করবে, সেই জন্য বাবাকে দেখালো না। পাশের ঘরে বাবা আছে আর মা যে গন্তব্যস্থলে যাওয়ার সেখানেই আছে এবং সেইখানে ও পৌঁছে যাবে। প্রথম কথা হচ্ছে বাবাকে কিন্তু প্রতিদিন দেখায় যখনই আসে, এইটুকুনি মুখ হলেও দেখায়, এক ঝলক হলেও দেখায়। আজকের কি বললো, যেহেতু ওই ঘরে পোষ্য আছে, পোষ্য লাফালাফি করবে, ওর জামা কাপড় পরা দেখে তাই দেখালো না। আচ্ছা যদি দরজাটা বন্ধ করে টুক করে দেখাতে, এই দেখো বাবা এসে গেছে, বাবার কাছে তার মানে নাতিকে রেখে আমি যাচ্ছি, দেখালো না কেন? এবং তোমরা জানো যে তুতলেছে সেখানে, হ্যাঁ কথা বলতে গিয়ে যে ফ্লুয়েন্সি থাকার দরকার সেইটা কিন্তু ওখানে মিস হয়েছে। এবং বলেছে বাচ্চার নাম করে যে আমার ওই পাপা এবং ওই পাপার পা বলে আমার বাবা আমার বাবা বারবার করে বলছে, ঠিক আছে। আসলে ওখানে হয়তো হয়তো বা ওই পোষ্যর পাপা এই ছিল। হুম, এবার অনেকেই বলছে যে মাটনটা, যে পরিমাণ মাটনটা ছিল সেই পরিমাণটা একদিন খাওয়ার পর মধ্যখানে একটা গ্যাপ রেখে বুধবার আবার খাওয়া হয়েছে। এই যে মঙ্গলবার খাওয়া হয়নি বুধবার খাওয়া হয়েছে, তার পিছনে রিজনটা কি? কারণ বুধবার কারোর না কারোর ছুটি। আচ্ছা মানে অনেকে বলছে, আচ্ছা আবার অনেকে বলছে যে ও কিন্তু বলছে এক পিস এখন এক পিস তখন তক পিস, ওগুলো কিন্তু আমরা দেখিনি। আমরা না তো রান্না করা দেখেছি, না তো সেগুলো দেখেছি যে কপিস নিয়ে কে খেয়ে খেতে বসেছে। কিন্তু ও তোমাদেরকে একেবারে পুঙ্খানুপুঙ্খ কপিস মাংস কখন খেয়েছে, এক পিস দিয়ে খেলাম, তারপরে কতবার খেয়েছে, মানে পাঁচবার খেলাম, পাঁচবারে পাঁচশো মাংস মানে এক একবার একশো মাংস খেলাম, এইভাবে ক্ল্যারিফিকেশান দিচ্ছে। কেন ভাই? তোমার পাঁচশো মাংস তুমি একদিনে খাও, চার দিনে খাও, পাঁচ দিনে খাও, যাই দিনে খাও, তুমি এত ক্ল্যারিফিকেশান কেন দিচ্ছ?
ও এইটা বোঝানোর জন্যে যে আমি একা খেয়েছি মাংসটা। প্রথম লোকে প্রশ্ন করেছিল, ভাই মাংস এনে একা খেয়ে নিলি বা আমাকে দিলি না? আমি তোমাদেরকে বলি, বা আমাকে হয়তো বলা হয়েছে যে আমি এখানে খাচ্ছি, তোমরা ওখানে কিনে নিয়ে রান্না করো, ঠিক আছে, পাঁচশো মানে এখানে আর পাঁচশো ওখানে নিলাম। তো সেই ক্ষেত্রে বাবাকে খাওয়ার বলার কোনো জায়গায় নেই। পরের দিন মাছ হয়েছে, বাবা খেতে এসেছে। তারপরের দিন আবার মাংসটা খাওয়া হয়েছে, আর যে পরিমাণ মাংসটা রেখে দেওয়া হয়েছিল সেই পরিমাণ মাংসটা দুজনের হয়ে যেত অন্য কিছু রান্না করলে। তাহলে বুঝতে পারছো তো বুধবার কেন মাংসটা খাওয়া হলো আর কেন এত ক্ল্যারিফিকেশান দেওয়া হচ্ছে। <laughs> এটাই তো, কখন মানুষ এত ক্ল্যারিফিকেশান দেয় বলো তো? যখন মানুষকে ইনজেক্ট করতে চায় যে না এটাই, তার জন্য ক্ল্যারিফিকেশান দিচ্ছে। নালে আমার ঘরে আমি তো তোমাদেরকে বলি যে আমার বাড়িতে কোনো রকম গোনাগুনতি ওই ডিম ফিম এটা সেটা রান্না হয় না। এবার আমি তোমাদের যদি বলি এই ওই সেই এই, তাহলে তোমাদের বুঝতে হবে যে এত ক্ল্যারিফিকেশান দিচ্ছে কেন ভাই। তো এটাই ব্যাপার। তো যাই হোক, এটা গেল এক নম্বর। এবার দেখলে তোমরা তোষক কিনে এনেছে। তোষকটার দাম কত? চোদ্দোশো আশি, সাড়ে আটশো টাকার একটা মিনিমাম তোষক আছে। যেই তোষকটা হচ্ছে তোমার কি যেন বলে রেডিমেড তোষক, সব থেকে খারাপ, ওই যে গেঞ্জি ছেঁড়া দিয়ে তৈরি করে, তাই ও মিডিয়াম মিডিয়ামটা নিয়েছে। আর একটা আঠেরোশো টাকার উপরে ছিল, সেটা নেয়নি। যাই হোক, আমি যতদূর জানি হ্যাঁ একটা তোষক বানাতে তিন হাজার টাকা লাগে, আমি জানি। তবে তুলোর হেরফের আছে, কোয়ালিটি আছে সেরকম। তো আমার আমার ধারণা একটা তোষক বানাতে তিন হাজার টাকা লাগে। ওখানে যদি তার হাফ দামে পাওয়া যায় তাহলে তো বিশাল ব্যাপার। মানে এখন তোষক বানানোর জন্য আমাকে মনে হচ্ছে ওই মছলন্দপুরে গিয়ে তোষক বানিয়ে আনতে হবে, কারণ প্রায় দেড় হাজার টাকার তফাৎ, ভাবা যায়? তো যাই হোক, যে যেখানে পায় যেরমভাবে পায়, আমার বলার কিছু নেই। এবার একটা জিনিস দেখেছো, তোষকটা আনতে নতুন কিছু পাততেই বাচ্চাটা কিন্তু উপরে উঠে পড়েছে। এটা আমাদের পোষ্যদের স্বভাব। তুমি কোনো নতুন জিনিস আনবে, ওরা স্মেল নেবে। তুমি নতুন কিছু ব্যাগ নিয়ে আসবে, ওরা তোমার পিছন পিছন ঘুরবে, কি নিয়ে এলে কি, ওরা শুকবে। আচ্ছা, তুমি নতুন কিছু বিছানায় ব্যবহার করলে সেটা ওরা করবে। আমার যেমন পার্সেল আসলে ছুটতে ছুটে আসে মুন্নু, কি ব্যাপার দেখবার জন্য, আর পার্সেলের লোকগুলোকে ঘাউ ঘাউ করে। তো যাই হোক, তো এখানেও দেখলে সে কিন্তু উঠলো, আর সেখানে তোষকে তার পা দেবে যাচ্ছে, তাই তো? নরম জিনিস সবাই পছন্দ করে, আরামপ্রিয় যারা হয়, তো পোষ্যরা কিন্তু ভীষণ আরামপ্রিয় হয়। এইসব পোষ্যরা তারা একটু আতুপুতু থাকতে ভালোবাসে, ঠিক আছে? তো সেই জায়গায় আরাম লাগছে। তাহলে তোমরা নিজেরা চিন্তা করো, এই মা কীরকম মা যে তার পোষ্যকে জিজান দিয়ে ভালোবাসে। সে নিজের জন্য তোষক নিয়ে এলো, নিজে গদির উপরে তোষক পেতে তোমার চাদরের উপরে শোবে, আর বাচ্চাটাকে কিচ্ছু না পেতে খালি মেঝেতে শুইয়ে দেবে।
বুঝতে পারছো? নিচে তো শোয়, সারাক্ষণ যদি কেউ বিছানায় থাকে আর শোয়ার সময় যদি তাকে নিচে নামিয়ে দাও তাহলে তার কি করুণ করুণ পরিস্থিতি হয়। হুম আচ্ছা, ও যখন তোষকে গেল, অনেক ছোট ছোট তোষক পাওয়া যায় বাচ্চাদের জন্যে, ওই গেঞ্জি ছেঁড়ারই তোষক নিয়ে আসতো। ও সাড়ে আটশো টাকা দিয়ে যেটা বড় তোষক হতো সেটার যদি হাফ পোর্শন একটা তোষক নিয়ে আসতো তাহলে কত দাম হতে পারতো? কত দাম হতে পারতো? আমি ধরে নিলাম পাঁচশো ছশো টাকা। তার উপরে যদি একটা কোনো চাদর টাইপের বিছিয়ে দিত তাহলে কত খরচা হতো? হ্যাঁ, সাতশো আটশো টাকায় বাচ্চাটার বেড তৈরি হয়ে যেত, একটা তোষক তার উপরে চাদর ওখানে থাকতো, তাই তো, এসির মধ্যে যেহেতু। কিন্তু করবে না, ওই নিচেই শোয়াবে, খালি মেঝেতেই শোয়াবে, ঠিক আছে? আর ও যে অনেকে বলছে আমাকে যে পোষ্যদের নাকি মানে নানা জায়গায় ঘুরে ঘুরে শোয়, ভুল কথা, ভুল কথা। পোষ্যরা স্মেল নেয়, ঠিক আছে? যদি ওদের নিজস্ব কোনো জিনিস হয় সেইখানে স্মেল নেবে, নিয়ে বুঝবে ও ওইটা তুমি পারতে না পারতেই ও সেখানে গিয়ে শুয়ে পড়বে, শুয়ে পড়ুক বসে পড়ুক যাই করবে, কারণ ওদের ওটা গন্ধ হয়ে গেছে। যেমন তোমরা অনেকেই দেখেছো আমার পোষ্য মানে রাত্রিবেলা করে ঘরের ভেতরে বিছানা করা হয় ওর জন্য, ওইখানে ও শোয়। এবার সকালবেলা করে ও আমাদের বারান্দা একটা বেড আছে, সেই বেডটায় গিয়ে শোয়। কেন বলো তো? ওই বেডটায় কিন্তু আলাদা চাদর পাতা আছে ওর জন্যে, মানে আমাদের এমনি যে চাদর সেই চাদর তো আছে, বাদ বাকি নিচে একটা তলায় অন্য চাদর পাতা আছে, তার উপর ওর চাদর একটা পাতা আছে মোটা করে। সেই চাদরটা স্মেলের জন্য ও বোঝে যে ওটা ওর জায়গা, তাই দুম করে ওখানে উঠে যায়। ওর দাদা মাঝে মধ্যে ওর চাদর ফাদর সরিয়ে ওর দাদা ওখানে শুয়ে পড়ে ওর পাশে, ঠিক আছে? মানে ওর দাদাও শুয়ে আছে, ও শুয়ে আছে, তো তখন ও মানে হুচুপুচু করে, ওটাও বুঝে যায় ওর জায়গা। ওরা কিন্তু খুব বোঝে ওর কোন জায়গাটা, ওর কোন স্পেসিফিক জায়গাটা, তার জন্য ওইখানে শোয়। তো এখানে বলা হচ্ছে যে নাকি ওরা ঘুরে ঘুরে শোয় তাই জন্য খালি মেঝেতে রেখেছে, এটা কোনো এক্সকিউজ নয়। এসির ঘরে ফ্যানের ঘরে একটা চাদর পেতে বা একটা তোষক পেতে হতো। আর বাই the way, ওর বাড়িতেই তো একটা পোষ্য শোয়ার জন্য একটা কি কিনেছিল অনলাইনে, সেটা নিয়ে আসতে পারতো, তাহলেই তো হয়ে যেত। সেটাও আমরা নিতে দেখিনি, কিছু বলার নেই। মানে এটা ভুলে যদি যেও থাকে তাহলে এরমভাবে করতে পারতো, সেটা নয়। আর একটা জিনিস, তোমাদের যে সায়াকাণ্ড ছিল, সেই সায়া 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 কিন্তু কেনা হয়নি, হুম, শুধু তোষক কিনে চলে এসেছে। আচ্ছা, আর একটা জিনিস দেখলে যে ওর মায়ের যে সত্যিই পায়ে ব্যথা, চারতলায় যে উঠতে পারছে না, তার জন্য প্রমাণ দেওয়ার জন্য ওর মা নিচে নামছে, ও ভিডিও করছে যে দেখো আমার মা একটা পা একটা মা টেনে টেনে হাঁটছে, উপর নিচ করতে পারে না, মায়ের মালাই চাকি খারাপ হয়ে গেছে। হুম, এটা মানে হাঁটু ট্রান্সপ্ল্যান্ট এখন খুব হচ্ছে সবারই, মানে হাঁটুতে কোমরে, মেয়েদের একটু বয়সকালে হাড় ক্ষয় হয়ে যায় তো সেই জন্য প্রবলেম হয়, তো হাঁটু অপারেশন করা যায়। আমার এক জেঠিমা ছিল, হাঁটতে চলতে পারতো না, খুব কষ্ট, উঠতে পারলে উঠলে বসতে পারতো না, বসলে উঠতে পারতো না, খুব কষ্ট। তারপরে একটা করে একটা করে হাঁটু ঠিক করা হয়েছে, একটা হাঁটু একবার অপারেশন করা হয়েছে, কিছুদিন পর গিয়ে আবার একটা হাঁটু আবার অপারেশন করেছে। হাঁটু অপারেশন না করা পর্যন্ত কোনোদিনই ওই কাজটা হবে না, ওই পা মেলে কাজ করতে হবে, তারপরে ওরকম চলাফেরা ওরম করে করতে হবে। তো এইবার সেইগুলো করাচ্ছে না, তাই জন্য ঠিক হচ্ছে না, ঠিক আছে, শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছে, আর যেহেতু সুগার আছে তাই জন্য আরও বেশি। তো যাই হোক, এটা তাদের ব্যাপার, তারা ট্রিটমেন্ট করাবে কি না কিছু। বাই the way, আমি যতদূর জানি মেজো বোন, ছোটো বোন, বড় বোন তিনজনেই হেল্প করে বাবাকে এই মুহূর্তে। তো বাবা মারা তো দুজন, আর ছোটো মেয়েটা, ছোটো মেয়েটাও তো সেলফ সাফিসিয়েন্ট। তো সেই জায়গায় সবাই মিলে হেল্প করেও মানে শারীরিক কোনো সমস্যা মেটানো যাচ্ছে না, কি জানি, হতে পারে সেটা। আচ্ছা, এইবার তোমরা বুঝতে পেরেছো তো? তার মানে আমি একদম তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে ভাই ওখানে কিন্তু ওই পোষ্যটার পাপা আছে, ওই জন্যই সেদিনকে ওই ভদ্রলোক, হ্যাঁ, উনি কিন্তু এরম উপরের দিকে তাকালেন, ঠিক আছে, উপরের দিকে তাকালেন। অনেকে বলছে লিপ নড়েছে, কেউ না কেউ ছিল, সে তাকে বসতে বলেছে। আমি সেটা বুঝতে পারিনি, তবে উনি যে উপরের দিকে তাকিয়েছে সেটা পরিষ্কার হয়ে গেছে, তাহলে কেউ ছিল সামনে। <clears throat> আচ্ছা, বুধবার দিন বুঝতেই পারছো, বুধবার দিনেও তার কাছেই বাচ্চাকে রেখে গেছিলো। এবার শোনো, শুধু যাওয়ার সময় দেখাতে পারেনি মানলাম, আসার সময় কি বললো? আসার সময় বললো যে খুব তাড়াহুড়ো আমার বাবার এই দিনটা থাকে, সেই তাড়াহুড়োতে আমার বাবা বেরিয়ে গেছে। যখন ভদ্রলোক এসে এখানে তোষকটা রাখলো, ঠিক সেই সময় বাবাও চলে গেল। মানে সেটাও দেখালো না, মানে যে বাবা চলে যাচ্ছে পিছন করে, মানে ওইদিকে তো পোষ্যটাকে বাদ মানে আটকে রেখেছে ধরো অন্য একটা ঘরে, আর ও গিয়ে সামনে গিয়ে দাঁড়িয়ে তো মানে বাবাকে সি অফ করছে যে ঠিক আছে বা সেটুকুনি পিছনটা দেখালেও বুঝলাম। তাহলে বাবার ব্যাপারটা পুরো মিসিং, বাবা আছে বললো কিন্তু বাবার ব্যাপারটা পুরো মিসিং, তাহলে এখান থেকে তো মানুষের সন্দেহ উৎপত্তি হবে কি, তাই তো? তো যাই হোক, তোমরা বুঝতে পারছো সবই আস্তে আস্তে যে ঠিক কী কীভাবে অভিনয় করে আর কি কীভাবে লোকের কাছে ভোল খাইয়ে জিনিসগুলো করছে। বাই the way, ও একটা ভিডিও করেছে, যে ভিডিওতে বলছে ওর যে ভিউয়ার্সরা, সেই ভিউয়ার্সদের তো লোকে মোল্ড করে নিচ্ছে, তো সেই জন্য ওর কখনো কখনো ওই ভিউয়ার্সদের জন্যে এসে কিছু বলতে হয়, কারণ নালে ভিউয়ার্সদের মাথায় এসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জিনিসপত্র ঢুকে যাবে। তাহলে এই যে বড় ব্লগারদের নিয়ে যখন ও ভিডিও করতো, তারা তো এসে কোনো রকম কনফেস করতো না, তারা তো যা বলে যাচ্ছে বলে যাচ্ছে। তাহলে কি সেই সুযোগটা ও নিয়েছিল বড় ব্লগারদের বা ম্যান্ডুর ক্ষেত্রে বা টিনুর ক্ষেত্রে, যে ওদের ভিউয়ার্সরা এসে ওদেরকে যা বোঝাচ্ছে, এ মানে এরা যা বোঝাচ্ছে তাই বুঝেছে, তাই না? কারণ ও তো বলছে যে আমার ভিউয়ার্সরা যখন আমাকে ভুল বুঝছে বা আমার সম্বন্ধে ডাউট হচ্ছে তখন আমাকে ক্লিয়ার করতে আসতে হয়। খুব ভালো কথা, সেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে এসে কন্ট্রোভার্সি জোনে একটা করে ক্লিয়ার ভিডিও করছে, কিন্তু যারা শুধু ব্লগার তারা তো কন্ট্রোভার্সি করে না, তাহলে তারা কন্টেন্ট দেয় কিন্তু কন্ট্রোভার্সি করে না। তাহলে তাদের ভিউয়ার্সরা যে মোল্ড হয়ে যাচ্ছে, তখন কি সে এসে কিছু কনফেস করেছে?
মানে তারা কি কিছু বলেছে ভিউয়ার্সদের উদ্দেশ্যে যে না এরম বলছে ওরম বলেছে? বলেনি। আর যদি বলতো তাহলে কি হতো? তখন বলতো কন্ট্রোভার্সি করছে, ব্লগিং চ্যানেলে কন্ট্রোভার্সি করছে, ভাই আমরা কন্টেন্ট করছি নিতে পারছে না, তারা কন্টেন্ট দেবে, আমরা কন্ট্রোভার্সি করে মানুষকে বলছি, আর সেইগুলো নিয়ে আবার কন্ট্রোভার্সি করতে বসে পড়েছে। ঠিক সেম জিনিসটা কিন্তু খোকার বেলায় মানে এটাই বলা হয়েছিল। টিনু বা ম্যান্ডু সেইভাবে তো কোনোদিনই কন্ট্রোভার্সির উত্তর দেয়নি। তাহলে ও কি বলছে না বলতে আসতে হয় সবসময়, না বলে বলতে আসতে, নাহলে ভিউয়ার্সদের মাথা মোল্ড করেই নেবে। মানে তারপরে চিন্তা করো, আমার ভিউয়ার্সরা আমাকে বিশ্বাস করে আমার পাশে দাঁড়িয়ে আছে, ব্লাইন্ড যারা, তাদেরকে নাকি মোল্ড করে নেবে। অথচ ভিউয়ার্সরা কিন্তু বারবার একটা কথা বলছে, আমরা তোমাকে প্রথম থেকে ভালোবাসি, আমাদের মোল্ড করা এত সহজ নয়, আমরা তোমাকে তোমাকে দেখেই ভালোবাসি, অন্য কারোর কাছে তুমি বলেছিলে বলে যেতাম, নাহলে তাদের ভিডিও দেখার ইন্টারেস্ট নেই। মানে তুমি বলেছো তাই ভিউজ দিয়েছি, আমাদের আমার কিন্তু তাদের ভিডিও দেখার ইচ্ছে নেই, বোঝো তাহলে। আচ্ছা, ভিডিও লোকে তার মানে ভালোবেসে দেখতো না, শুধু বলতো তাই দেখতো। ভাবো তাহলে কী লেভেলের চামচিগিরি। আমি যদি এখন কাউকে বলি আমার ভিউয়ার্স এই ওর ভিডিও দেখে আয়, ওর ভিডিও দেখায়, আমি বলছি বলে, তার ভিডিওর মধ্যে কোনো কোয়ালিটি নেই, লোক যাবে দেখতে? হ্যাঁ, এদের যে কী ফালতু কথা কি বলবো। যাই হোক, এই বলছে তাই জন্য ওকে বলতে আসতে হয়, কারণ ও দেখতে পাচ্ছে আশেপাশে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর ভিউয়ার্সদেরকে মুড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, মানে মাথা মুড়িয়ে। তার জন্য ওকে মানে কিছু কিছু জিনিস প্রমাণ দিতে হয়, ক্ল্যারিফিকেশান দিতে হয়, বা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে টেনে কিছু কথা বলতে হয়। তাহলে ও তো আজকে না এই মানে ব্লগার হিসেবে কন্টেন্ট হচ্ছে, এতদিন তো ব্লগার হিসেবে কন্টেন্ট হয়নি, কন্ট্রোভার্সি হিসেবে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করা নিয়ে কন্টেন্ট হয়েছে। তো এইবার ব্লগার হিসেবে তো আমাদের ম্যান্ডু বলো, টিনু বলো, বড় চ্যানেল বলো, এরা ছিল। তো এরা তো কই ওইভাবে কন্ট্রোভার্সি করতে আসেনি, কন্টেন্ট দিতে এসেছে, কিন্তু কন্ট্রোভার্সি করতে আসেনি। তাহলে তাদের ভিউয়ার্সদের কি এ মোল্ড করেছে? করতেই পারে, ওরই কথা অনুযায়ী, আমার কথা তো নয়। আচ্ছা, এইবার ও বলছে যে খোকা সেইভাবে করতে পারেনি। খোকা আজকে আজকের এই যে যেটা করছে ও, খোকার ভিউয়ার্সরা কেন চলে গেল এই কথার উত্তর দিচ্ছে। তো খোকার ভিউয়ার্সরা চলে গেল এই কারণে, কারণ খোকা তার ভিউয়ার্সদের বোঝাতে পারেনি, আর সীমাদি ওর ভিউয়ার্সদেরকে মাথা মুড়িয়ে নিয়ে নিয়েছে, নিজে পকেটস্থ করে নিয়েছে, মানে খোকার ভিউয়ার্সদের ও পকেটস্থ করে নিয়েছে সীমাদি। ভালো কথা। তাহলে খোকা কেন করতে পারেনি? কারণ খোকা ভিউয়ার্সদের বুঝিয়ে উঠতে পারেনি। দুবেলা কন্ট্রোভার্সি করেছে খোকা, কন্টেন্টও দিয়েছে, কন্ট্রোভার্সি করেছে, তাহলে এটা বোঝাতে পারেনি, তাহলে তার অক্ষমতা সেটা। যদি খোকা কন্ট্রোভার্সি না করতে আলাদা কথা, কন্ট্রোভার্সিও করেছে, কন্টেন্টও দিয়েছে, মানে প্রথমে কন্টেন্ট দিয়েছে, আবার বলতেও এসেছে একই চ্যানেলে। ওর ভিডিওতে তাই ছিল, প্রথমে বউকে নিয়ে কন্টেন্ট, তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে গিয়েও ধোনা, একে ধোনা তাকে ধোনা, এরম করা।
তাহলে তারপরেও সে তার ভিউয়ার্সদের ঠিকমতো মোল্ড করতে পারেনি, ভিউয়ার্স ধরে রাখার ক্ষমতা নেই তার, তাহলে তো অন্য লোক নিয়ে চলেই যাবে। তো এখানে তো সবই এই খেলা, তোমার ভিউয়ার্স আমার ভিউয়ার্স, আমার ভিউয়ার্স তোমার ভিউয়ার্স, আবার তার ভিউয়ার্স তার ভিউয়ার্স, মানে ভিউয়ার্সকে নিজের কাছে কন্ট্রোল করে রাখতে পারে। এখানে তো এটারই খেলা হয়, সে যে কোনো ক্রিয়েটার হোক, ভিউয়ার্সকে কে ধরে রাখতে পারে। নেগেটিভ কি পজিটিভভাবে ধরে রেখেছে সেটা কথা না, কথা হচ্ছে আমাকে ভিডিওতে ভিউজ দেবে, তো নেগেটিভ হোক পজিটিভ হোক, তাহলে সেটা ধরে রাখার খেলা, ঠিক আছে? তো কি বলবো, এক হচ্ছে ইউটিউব যে রেকমেন্ডেশন করবে তোমাদের চ্যানেলকে, যে কোনো কারণে হোক তাদের কাছে ক্লিক রেট দেখে সে রেকমেন্ড করবে। এবার ক্লিক রেট যদি হাই হয় তাহলে রেকমেন্ডেশন বেশি পাবে। আর এক হচ্ছে আমরা যারা আমাদের প্রতিনিয়ত ভিউয়ার্সদেরকে আমাদের কথা বলে তাদেরকে আমরা ধরে রাখতে পারি, মানে এক তো হচ্ছে ভিউজ টানার জন্য ভালো ভিডিও, যেভাবেই হোক ভালো ভিডিও করতে পারি, প্লাস আমার ভিউয়ার্সে যাতে আটকে থাকে তার জন্য আমার একটা দায়বদ্ধতা আছে। হ্যাঁ, তোলে তাহলে সেখানে যদি সেটা খোকা না পারে, খোকার যদি অক্ষমতা হয় আর সেটা যদি সীমাদির সক্ষমতা হয়, তাহলে খোকার দোষ, সীমাদি আর কি করবে? সীমাদি কেন, আমরা হলেও আমরাও চাইবো যে আমাদের দিকে চলে আসুক সব ভিউয়ার্সরা, কিন্তু ভিউয়ার্সরা কি এমনি এমনি চলে আসবে? নিশ্চয়ই না। তাহলে সেটা যদি খোকা না করতে পারে সেটা তার ব্যর্থতা, তার অক্ষমতা। তুলনামূলক টিনু বা ম্যান্ডু বা বড় চ্যানেল এরা তো এগুলো করেইনি, কোনো রকম এরমভাবে এসে কন্ট্রোভার্সিও করেনি, কিছু করেনি। তাহলে তাদের ভিউয়ার্সগুলোকে কি পকটস্থ করেছে এই যে কুইনাইন মহিলা, উনি বলছেন যে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ দিচ্ছে, ও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাহলে ও করেনি, ও তো করেছে, তাহলে কি আশ্চর্য এখন এগুলো বলতে এসেছে, ভাবো তাহলে। যাই হোক, আর অন্য কোনো তোমরা জিনিসপত্র কিনতে দেখলে না, মুড়ি কথা সেটাও দেখোনি, দেখায়নি মানে দেখিনি, আর অন্য জিনিসও কিনে কিনে দেখায়নি। আচ্ছা, এবার সায়াকাণ্ড মানে অব্যাহত, সায়া কেনেনি বলে সবাই বলছো। আচ্ছা, কেউ কেউ বলছে ভিতরে লেগিংস পরো, এই পরো সেই পরো। অ্যাকচুয়ালি জানো তো এগুলো সব কন্টেন্টের জন্য করা হচ্ছে। মানে আমি কোনোদিন গামছা, তারপরে ওই কী যেন বলে ওড়না, এটা সেটা, এগুলো কন্টেন্ট, নাহলে কিসের জন্য করছে বলো? দুটো সায়া ও নিয়ে আসতেই পারতো, মাকে বলে রাখতো যে ঠিক আছে তুমি এখানে এসো, তার মধ্যে দুটো সায়া কিনে রাখো। তারপরে শুধু তোষক নিয়ে কে ভাই বাড়ি আসে, কেউ যদি কিনতে যায়? আসলে আবার ওগুলো একদিন কিনতে যাবে, সেটা আবার একটা কন্টেন্ট, যেখানে ও বেরোতে পারছে না বলছে। বাই the way, বারো বছর পুরনো চাদর এখন পাচ্ছে, ও তো পিজে যাবে রে ভাই। বলছে প্রচুর চাদর পেয়েছিল, পাঁচশো লোক নিমন্ত্রণ হয়েছিল, প্রচুর চাদর পেয়েছিল, সেই চাদর রয়ে গেছে, সে একটা শাশুড়ি, একটা শ্বশুর, একটা বাবা মা সবাইকে দিয়েও এখনও সেই চাদর রয়েছে, তারপরে সেই চাদর পেতেছে। ও তো চাদর অনেক পেয়েওছে, গিফট পারপাস পেয়েছে, অনেকে দিয়েছে, ও নিজে কিনেছে। তাহলে এখনও আবার দুটো চাদর নতুন কিনলো না, বললো না নতুন কিনেছি। তাহলে যার বারো বছরের পুরনো চাদর আছে সে আবার নতুন চাদর কিনেছে। যাই হোক, পুরনো যত জিনিস থাকবে সেগুলো যদি ব্যবহার না করো সেগুলো পিজে যায়, বেশি দিন ইউজ করা যায় না, কারণ ভাজে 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 থেকে সেখানে কালার ফেড হতে থাকে, নোংরা জমতে থাকে, প্লাস সেগুলো নষ্ট হয়ে যায়। বাবা কে বারো বছর ধরে চাদর রেখে দেয় আমার আইডিয়া নেই, মানে একবারও না পেতে।
আশ্চর্য লাগে আমার। যাই হোক, কি বলবো, মানে এমন এমন কাণ্ড কারখানা করে, মানে দেখে হাসবো না কাঁদবো না কি করবো বুঝে উঠতে পারি না, বুঝে উঠতে পারি না। আর কন্ট্রোভার্সি চ্যানেলগুলোকে রীতিমতো থ্রেট দেওয়া হচ্ছে যে মোটামুটি এই করব সেই করব। কি বলছে? আমি লিমিটে আছি, আমি লিমিটে বলছি, তাই আমি লিমিটে বলছি বলে আমাকে নিয়েও লিমিট ক্রস করে কেউ বললে আমিও তো তাকে বলবো যে বলো, নেগেটিভ কন্টেন্ট করো, কিন্তু লিমিটে থেকে। আচ্ছা ভাই, লিমিটে ছেড়ে বলেছো, লিমিট ছেড়ে বলেছো, এখন নিজেকে শুধরে নিয়েছো কখন? যখন কেস খেয়েছো, মানে অন্য জায়গা থেকে হুড়কো গোজাতে, একটার পর একটা হুড়কো গোজাতে তুমি নিজেকে কন্ট্রোল করে ঠিক করেছো, তাই জন্য তুমি এদেরকে হুড়কো গুজে ঠিক করেছো, মানে স্ট্রাইকের হুড়কো দিয়ে। বাবা রে বাবা, মানে বুঝে পাই না। যাই হোক, খুব আপসেট একদম। দুজন সহ ক্রিয়েটার যারা একদম ওকে নিয়ে পেটেন্ট, মানে সেই ওদেরকে সবাই চাটা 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 বলে যেত, সেইভাবে ভিডিও করতো। হঠাৎ করে তারা অ্যান্টি ভিডিও করতে খুব কষ্ট পেয়েছে ভাই। তারাও বুঝে গেছে অরিজিনালিটি, সেটাই বলছে সেটাই বলছে দেখেছে তো, ভিডিও করে করে দেখেছে তো, তারপরে বুঝে গিয়ে করেছে। কেউ আগে বোঝে, কেউ পরে বোঝে, কেউ আগে বোঝে, কেউ পরে বোঝে। টিনুকে নিয়ে তো প্রচুর ভিডিও আমিও করেছি, তারপর নেগেটিভ করিনি, করেছি তো, যখন যেটা দেখেছি বলেছি। আবার এখন কোনো কন্টেন্টের মতো কিছু করছে না, বলার প্রয়োজন হচ্ছে না, সবাই তাই। যাই হোক, কিচ্ছু বলার নেই। আমি দেখি যদি পারি অ্যাটাচ করে দেবো। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। যাই হোক, নাটক সব ধরা পড়ে যাবে, সময়ের অপেক্ষা, আর কিছু না। টাটা।